যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। অর্থাৎ এইটা দোয়া কবুলের জায়গা। আপনি এসে মনে মনে অন্তত বলবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। আপনি বলবেন, আল্লাহ তুমি আমাকে কবরে শাস্তি দিও না, আমার কবরের শাস্তি মাফ করে দাও। বলবেন, আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও এবং তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এগুলো কি বলতে পারবেন না? বলবেন। ভাষাটা কি? ফাআতাইতুহুম মা সালু, এখানে এসে তারা আমার কাছে যা আবেদন করেছে আমি তাদেরকে তাই দিয়েছি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এটা বাকি না, নগদ আল্লাহ দিয়েছেন।
হেদায়েতের পেয়ালা যদি আপনাকে পান করতে হয়, প্রথম আপনাকে কথা শ্রবণ করতে হবে, শুনতে হবে। শুধু শুনলেই হবে না, শোনার পর হৃদয়টাকে উন্মুক্ত রাখতে হবে। যেটা উত্তম আহসান সেই কথাগুলোকে আমি মানবো। আল্লাহ তারপরে বলছে উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ এই শ্রেণীর মানুষকে মূলত হেদায়েত দিয়ে থাকি। মানে উত্তম কথা গ্রহণ করতে হবে। সমস্যা তো এটাই, বলেন তো হুজুর উত্তম কোনটা? কোন কথা উত্তম? আমার পীর সাহেব যেটা বলেছে এটা কি উত্তম নয়? আমার পীর সাহেব তো বলেছেন নৌকা নিয়ে দাঁড়িয়ে থাকবো বাছারা, তোরা আমার কাছে মুরিদ হয়ে যা, জান্নাতে নিয়ে চলে যাবো, এটা কি উত্তম কথা নয়? আমার পীর সাহেব তো বলেছেন, কি বলেছে পীর সাহেব? ওইটা গভীর রাত্রিবেলা উঠবে, 1000 বার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করবে। একবার ইল্লাল্লাহ বলার সময় এইভাবে ইল্লাল্লাহ একটা তরিকা শিখে দিয়েছে, এটা কি উত্তম কথা নয়? কি বলছে? উত্তম কথা কোনটা? তার মানে কি অ্যালবার্ট আইনস্টাইন যে সায়েন্স দিয়েছে সেটা উত্তম?